এই যে দলটি শাসন করছে এতদিন ধরে, আমি একথা বলবো না যে সত্যি সত্যি মানুষের সমর্থনে তারা শাসন করছে। তারা যেভাবে ভোটে রিগিং করে এবং করত, সেইভাবে তারা বিভিন্ন সময় সিট জিতে বেরিয়ে এসেছে। এবারে সম্ভবত তার ব্যত্যয় হচ্ছে এবং তাতেই ওনাদের যিনি প্রধান নেত্রী তার চোয়াল ঝুলে হাঁটুতে ঠেকে গেছে। সামান্য এসআইআর, এই এসআইআরে যে দুর্নীতি ধরা পড়েছে, যেভাবে মৃত মানুষ, এখানে না থাকা মানুষ, সম্পূর্ণ অনুপস্থিত মানুষ, এদের বিভিন্ন চিহ্ন পাওয়া গেছে এসআইআর এর কাজের সময়। তাতে বোঝা গেছে যে কিভাবে এরা এইসব মানুষের নামে ছাপ্পা ভোট দিত। এই ছাপ্পা ভোটে জিতে তারা শাসন করছে এবং তারা নিজেদেরকে গণতন্ত্রের সন্তান বলে মনে করে। কিন্তু আমরা যা দেখতে পেয়েছি, আমাদের যে অভিজ্ঞতা, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে যদি প্রকৃত গণতান্ত্রিকভাবে নির্বাচন হতো এর আগে, তাহলে অনেক আগেই এই রাজ্য থেকে এবং এই কলকাতা পুরসভা থেকে এবং আরও অন্যান্য পুরসভা থেকে, পঞ্চায়েত থেকে তারা সরে যেত। এমনকি তারা রেকর্ড সৃষ্টি করেছে পঞ্চায়েতের ব্যালট পেপার, পঞ্চায়েত ভোটটা এখনও ব্যালট পেপারই হয়, ব্যালট পেপার খেয়ে নিয়ে, ব্যালট পেপার খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে জেতা ক্যান্ডিডেটকে হেরেছে বলে দেখিয়েছে। ফলে আমরা প্রত্যাশা করব যে গালাগালির বদলে আমরা যে ইতিবাচক কাজ করেছি, যেগুলো তুলে ধরেছি সমস্যাগুলো এই চার্জশিটের মধ্যে দিয়ে, সেগুলো প্রকৃত উত্তর আমরা পাবো বা কোনোদিনই পাবো না। আমরা চাই একটা সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ এবং একটা ভদ্র আবহাওয়া, সেটা তারা মনে হয় দিতে অপারগ। এবং আপনারা দেখবেন, আপনারা যারা হাজির আছেন তারা দেখবেন, লক্ষ্য করবেন যে এই যে চার্জশিট আমরা দিলাম, এই চার্জশিটের কোনো উত্তরই তাদের কাছে নেই। ঠিক আছে।
আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে সেটা করতে পারেন, তারপর আমরা চার্জশিটগুলো পাবলিশ করব।
কে অত ভয় পাওয়ার কারণে আমার এত এত এফআইআর হয়েছে, একজন মুখ্যমন্ত্রী তিনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে এই কথাটা বলছেন।
খুব ভালো তো। তিনি ধীরে ধীরে কনস্টিটিউশনাল যে প্রভিশনস আছে একটা সরকার চালানোর, একটা রাজ্য চলার, তার বিরুদ্ধে চলে যাচ্ছেন। এটা উনি হয়তো অনুধাবন করছেন না। তিনি এসব বলতে পারেন, তার জন্য উপযুক্ত ব্যবস্থাও হতে পারে। তাকে করতে দিন না, প্রমোশন দিতে দিন, তাকে আরও যা যা করার সে করতে দিন সেগুলো।